রাজ্য জুড়ে পথশ্রী প্রকল্পের আওতায় রাস্তা নির্মাণ ও সংস্কারের কাজ চলছে। সেই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি মাধ্যমে প্রায় কুড়ি হাজার কিলোমিটারেরও বেশি রাস্তার শুভ উদ্বোধন করেন। সেই তালিকায় এবার যুক্ত হলো গোঘাট এক নম্বর ব্লকের বালি গ্রাম পঞ্চায়েত এলাকার একটি নতুন রাস্তা। গোঘাট এক নম্বর ব্লকের বালি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বল্লভ চক কলাতলা থেকে খিলোগ্রাম নতুন পুকুর পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার দীর্ঘ রাস্তার উদ্বোধন করা হয়। এই উপলক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লকের বিডিও শান্ত চক্রবর্তী, গোঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, বালি গ্রাম পঞ্চায়েতের প্রধান রঘুনাথ সাঁতরা, জেলা পরিষদের সদস্য সহ এলাকার বহু গ্রামবাসী। নতুন রাস্তা উদ্বোধনের ফলে স্থানীয় মানুষজন যাতায়াতের সমস্যায় অনেকটা কমবে বলে আশা করা হচ্ছে। গোঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, আমরা গোঘাট পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। পথশ্রী এবং রাস্তাশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে কুড়ি হাজার রাস্তা সারা বাংলা জুড়ে চলেছে। গোঘাট এক নম্বর ব্লকও তার থেকে পিছিয়ে নেই। বারোটি রাস্তা আমরা এই প্রকল্পের মধ্যে পেয়েছি, যার মধ্যে দুটি রাস্তার শুভ সূচনা আমরা করেছি। আজকে আমরা বালি গ্রাম পঞ্চায়েতের বল্লভচকের যে রাস্তা, সেই রাস্তাটি শুভ উদ্বোধন করলাম। পথশ্রী প্রকল্পের মাধ্যমে গোঘাট ব্লকের গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে।
আজকে পথশ্রীর মাধ্যমে যে রাস্তার সূচনা করলেন, কি বলবেন?
খরচ হয়েছে
দেখুন, আমরা প্রথমেই গোঘাট পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। আপনারা জানেন যে পথশ্রী এবং রাস্তাশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে কুড়ি হাজার কিলোমিটার রাস্তা সারা বাংলা জুড়ে চলছে। গোঘাট এক নম্বর ব্লক তার থেকে পিছিয়ে নেই। বারোটি রাস্তা আমরা এই প্রকল্পের মধ্যে পেয়েছি, যার শুভ সূচনা ইতিমধ্যেই দুটো রাস্তা আমরা করেছি। আজকে আমরা বালি গ্রাম পঞ্চায়েতে বল্লভচকের যে রাস্তাটি, সেই রাস্তাটি শুভ উদ্বোধন করলাম। আপনারা জানেন যে এই রাস্তা প্রায় এক কোটি টাকার ওপর, এক কোটি পঞ্চাশ লক্ষ টাকার বেশি আমরা অ্যালটমেন্ট পেয়েছি। রাস্তাটি হচ্ছে ডব্লিউবি এসআরডিএ প্রকল্পের মধ্যে দিয়ে এই রাস্তাটি আমরা পেয়েছি। তো এই রাস্তাটি গ্রামীণ রাস্তার একটা বিপ্লব ধরতে পারেন, কারণ আমরা গ্রামের মানুষ, প্রথমে কাদা, তারপর মোরাম, তারপর ঢালাই, এর মধ্যে দিয়ে হাঁটাচলা করেছি। বর্তমানে আমরা দেখছি যে এই রাস্তাটি পিচ নয়, ফিবা ফেভার ব্লকের মধ্যে দিয়ে কিন্তু এই রাস্তাটি হবে। ফেভার ব্লক মানে আমরা সহজে যেটা বুঝি যে শক্ত ইট, পাথরকে কেটে ইট তৈরি করে তারপর যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু গ্রাম বাংলায় একবারে অভিনব অভিনব এবং তার রাস্তার গায়ে গার্ডওয়াল থাকছে। প্রায় দেড় কিলোমিটার মতো রাস্তাটা আমরা আজকে শুভ সূচনা করলাম। পরবর্তীতে রাস্তা যখন কমপ্লিট হয়ে যাবে, আমরা এসে গ্রামের মানুষকে সবটা দায়িত্ব দিয়ে গেলাম, রাস্তাটি যেন পুঙ্খানুপুঙ্খ তারা নজর রাখে, কোনো রকম কাজের মধ্যে কোনো রকম মেটেরিয়ালস থেকে আরম্ভ করে কোনো রকম গণ্ডগোল যেন আমরা না পাই এবং সেটা যেন আমাদের কাছে কোনো রকম খবর না আসে। কারণ আমরা জানি গ্রামের সাধারণ মানুষ এরা চাই ভালো জিনিস, আর বাংলার মুখ্যমন্ত্রীও চাই ভালো জিনিস। আপনারা দেখেছেন যে আবাস যোজনা আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্য দিয়ে প্রত্যেক বুথ আমরা দশ লক্ষ করে টাকা পেয়েছি। তাতে কোথাও হাইমাক্স লাইট হচ্ছে, কোথাও ঘাট হচ্ছে, কোথাও আইসিডিএস সেন্টার রিপেয়ার হচ্ছে, কোথাও স্কুল বিল্ডিং রিপেয়ার হচ্ছে, কোথাও যে ঘাটগুলি আমরা বর্ষান, ঠাকুরের ঘট উত্তোলন, ঠাকুর বিজয়া, সেই সব ঘাটগুলো আমরা করছি। এখানেও কিন্তু আমরা ওই একই বার্তা যে কোনো রকম যেন সমস্যার সম্মুখীন না হতে হয়।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।